এরকম রাত জাগা পাখি কার কার ঘরে আছে? এই যে দুষ্টুমি, এই যে দুষ্টুমিগুলা করতেছে, ওরে ঘুম আসার জন্য কত চেষ্টা করলাম, কিন্তু ও ঘুম আসতেছেই না কিছুতে। ওর ঘুম যে কোথায় গেছে একমাত্র ও জানে। আমাকেও ঘুম আসতে দিতেছিল না। আমি ঘুম আসতে গেলে ও আমার চোখে খোঁচা দেয়, নাকে খোঁচা দেয়, কম্বল টান নিয়ে নেওয়া যায়, এরকম একটা পরিস্থিতি। তো কি আর করার, তারপর ভাবলাম যে আমিও একটু দুষ্টুমি করতে থাকি, খেলাধুলা করতে থাকি, দেখি ঘুম আসে কিনা। ওর বাবা তো ঘুম আসতেছে, ওর বাবা কালকে অফিস আছে। তো দেখতেছিলাম কি করতেছে, দেখি এদিক থেকে ওদিক যেতেছে, ওদিক থেকে এদিক যেতেছে, কি করতেছে না করতেছে ও নিজেও জানে না। দেখলাম একটু পরে ওর ছায়ার দিকে চোখ গেল, ও ওর ছায়া দেখতেছিল, হঠাৎ করে ছায়াটা উধাও হয়ে গেল। এখন যা খুঁজবো ছায়াটা ধরতে চাইবো, আসলে পাইবো না খুঁজা। আমি আবার ওর এদিকে আনার চেষ্টা করতেছিলাম, কিন্তু ডাকতেছিলাম, ও কিছুতেই আসতেছিল না। ও আর দুষ্টুমি করতেছিল। বাচ্চারা আসলে এরকমই, যতই দুষ্টুমি করব ওদের ততই আরো দুষ্টুমি করার ইচ্ছা জাগে। তারপরে আমি এখানে একটা ভুল করে ফেলেছি, ওর টান দিতে যায় ওর প্যাম্পাস টান দিয়ে একটা মানে কি একটা অবস্থা। তো এই আর কি করার।